একটি লট পাসপোর্ট ইন্ডিয়ার দিল্লিতে পাঠিয়েছি ভিসা স্টাম্পিং এর জন্য। অলরেডি এই পাসপোর্টে ভিসা স্টাম্পিং হওয়ার জন্য প্রক্রিয়াধীন রয়েছে। ইনশাল্লাহ অল্প কিছুদিনের মধ্যে আমাদের কাছে ভিসা সহকারে পাসপোর্ট চলে আসবে। ভিসাটি হচ্ছে গ্যারান্টেড ভিসা, শতভাগ নিশ্চিত ভিসা। এই সার্বিয়ার ভিসাটি কিভাবে হয়? আপনার ডকুমেন্ট সহকারে আমরা যখন কোম্পানিতে আবেদন করব, এই আবেদনের পরিপ্রেক্ষিতে এম্বাসি কর্তৃপক্ষ কোম্পানি থেকে একটি পারমিট আপনার জন্য ইস্যু করবে এবং ইস্যু করার সাথে সাথে আপনার পারমিটে থাকবে কোম্পানির পিপিজেড আইডি নাম্বার। এই আইডি নাম্বার সম্মিলিত আপনার ওয়ার্ক পারমিটটি ইস্যু হবে। এই ওয়ার্ক পারমিট পাওয়ার পর আমরা আপনার ভিসার জন্য আবেদন করব অনলাইনে এবং যে ভিসা ফি, এম্বাসি ফি, সেটাও আমরা অনলাইনের মাধ্যমে পে করব। তারপর যখন আপনার ভিসা অ্যাপ্রুভাল চলে আসবে, তখন আমরা আপনার এই ভিসা অ্যাপ্রুভাল এবং আপনার মূল পাসপোর্ট সহ আমরা এজেন্টের মাধ্যমে পাঠিয়ে দিব ইন্ডিয়ার দিল্লিতে। তারপর ইন্ডিয়ার দিল্লি থেকে ভিসা স্টাম্পিং হয়ে বাংলাদেশে আসবে। আসার পর এই ভিসার উপরে ম্যান পাওয়ারের পর আমরা ফ্লাইট দিব। দর্শক মনে রাখবেন, সার্বিয়ার এক একটি ওয়ার্ক পারমিট মানে এক একটি ভিসা।